হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও একটি ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকের ব্লগ বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা Changrabandha Burimari zero point. Changrabandha Burimari zero পয়েন্টের সব রকম তথ্য দিব আপনাদের। আমরা এখন চ্যাংড়াবান্ধা জিরো পয়েন্টে যাওয়ার জন্য নওগাঁ জেলা থেকে সান্তাহার রেল স্টেশন থেকে যাব। সান্তাহার রেল স্টেশনে আটটা বিশে তিতুমীর এক্সপ্রেস রয়েছে একদম চিলাহাটি পর্যন্ত। তো আমরা চিলাহাটি পর্যন্ত যাব না, আমরা পার্বতীপুর পর্যন্ত যাব। আমরা বুড়িমারিতে পৌঁছাবো বারোটার দিকে, আর বারোটা ত্রিশে একটি ট্রেন রয়েছে। ওই ট্রেনটা যাবে আপনার একদম বুড়িমারী জিরো পয়েন্ট পর্যন্ত। আমরা বুড়িমারি পর্যন্ত যাব না, আমরা যাব পাটগ্রাম পর্যন্ত। পাটগ্রামে গিয়ে আমরা একটি ভাড়া চালিত বাইক ঠিক করব এবং বাইকে করে আমরা বুড়িমারি যাব। বুড়িমারী জিরো পয়েন্ট, স্থলবন্দর সব কিছু আমরা দেখবো বাইকে করে। তো আমরা একটি বাইক ঠিক করি। বাইকে আমাদের থেকে দুইজন যাই আমরা, আমরা দুইজনের টাকা নেয় আমরা প্রায় দুইশো টাকার মতো। তো আমরা এখন বাইকে রওনা করছি। তো দেখুন, এই আপনার বুড়িমারি থেকে এখান থেকে শিলিগুড়ি চুরাশি কিলোমিটার, শিলিগুড়ি চুরাশি কিলোমিটার। আর এখান থেকে আপনারা ডাইরেক্ট শিলিগুড়ি যেতে পারবেন এবং বুড়িমারী জিরো পয়েন্ট থেকে শিলিগুড়ি যাইতে পারবেন আপনারা যদি আপনাদের পাসপোর্ট ভিসা থাকে। সামনে ভারতে গিয়ে আপনারা চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে বাসে করে শিলিগুড়ি যেতে পারবেন। এবার আপনাদের দেখাবো বুড়িমারি বাজার। তো দেখুন, এই যে বুড়িমারি বাজার দেখাবো আপনাদের। বুড়িমারি আট নং বুড়িমারি ইউনিয়ন পরিষদ আপনাদের দেখাবো। এই যে দেখুন ইউনিয়ন পরিষদ বুড়িমারির। তো আমরা বুড়িমারি বাজার ক্রস করলাম। তো আমরা বুড়িমারি বাজার ক্রস করে আমরা আবার চলে যাব বুড়িমারী জিরো পয়েন্ট পর্যন্ত। তো বুড়িমারী জিরো পয়েন্ট যাওয়ার পথে আমরা দুই রাস্তার দুই পাশে দেখেছি অনেক পাথর, পাথর ভাঙার মেশিন এবং পাথর ভাঙতিছে। পাথরের অনেক পাথরের অনেক পাহাড়ের স্তূপ দেখেছি আমরা, কারণ এই পাথরগুলো ইন্ডিয়া থেকে এনেছে। তো দেখুন, এই যে সাইনবোর্ডে লেখা আছে জলপাইগুড়ি আটত্রিশ কিলোমিটার, আটত্রিশ কিলোমিটার, অনলি ফর আটত্রিশ কিলোমিটার জলপাইগুড়ি। আপনার বুড়িমারি থেকে যদি আপনাদের পাসপোর্ট ভিসা থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই যাবেন। শুধু এখান থেকে আটত্রিশ কিলোমিটার। আর আপনারা বুড়িমারী জিরো পয়েন্ট যাওয়ার দুই থেকে তিন কিলোমিটার আগে পর্যন্ত অনেক গাড়ি লাইন ধরে থাকে, কারণ এই গাড়িগুলো ইন্ডিয়াতে যাওয়ার সময় ওখানে অনেক বিজিবি, বিএসএফ সবাই চেক করার পর তারপর এই গাড়িগুলো ইন্ডিয়াতে যায়। আর এই গাড়িগুলো আপনাদের বাংলাদেশে এনেছে ইন্ডিয়া থেকে পাথর, পাথরগুলো এনেছে, বড় বড় পাথর। এছাড়াও বিভিন্ন মাল নিয়ে এসেছে বাংলাদেশে। সব ইন্ডিয়ান গাড়ি দেখুন, বাংলাদেশি গাড়ি রয়েছে কিছু, এছাড়াও বেশিরভাগই ইন্ডিয়ান গাড়ি রয়েছে। আর গাইস, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এটা দেখুন বাংলাদেশি জিরো পয়েন্ট বুড়িমারি বাজার, ছোট বাজার, জিরো পয়েন্টে ছোট বাজার। আমরা শীতের সকালে যাওয়ার কারণে রাত দশটা পর্যন্ত দোকানপাট বন্ধ রয়েছে, শুধু চা চায়ের দোকান খোলা ছিল, চা স্টল।
দেখুন ইন্ডিয়ান ট্রাকগুলো যাচ্ছে। এখানে একটা প্রথম চেকপোস্ট বিজিবির, তারপর আর একটা চেকপোস্ট আসে, ওর পরে আপনারা ভারতের সীমান্ত। এবার দেখাবো আপনাদের বুড়িমারী স্থলবন্দর। এখান থেকে আপনারা সব ট্রাক এখান থেকে যায় ইন্ডিয়াতে। ট্রাকগুলো ভালো করে চেকিং করার পরে এখান থেকে ট্রাকগুলো ইন্ডিয়াতে পাঠানো হয়। মাল বাংলাদেশে দেওয়ার পরে ট্রাকগুলো আবার এখানে চেকিং হওয়ার পরে ইন্ডিয়াতে যায়। দেখুন এই যে বুড়িমারী স্থলবন্দর, এখানে বিভিন্ন লোক বিভিন্ন চেকিং করে, তারপর তাদের কার্যক্রম শেষ হয়ে গেলে তারা আবার বা ইন্ডিয়া যাওয়ার জন্য ট্রাকগুলোকে অনুমতি দেওয়া হয়। তো দেখুন ইন্ডিয়া এখন এই ট্রাকগুলো যেগুলো বের হচ্ছে সেগুলো সব ট্রাকগুলো ইন্ডিয়া যাবে। এই যে দেখুন প্রথম চেকপোস্টও তারা ক্রস করে তারা এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছে ট্রাকগুলো। দেখুন ট্রাকগুলো সিরিয়াল লাইনে আছে। আমরা এখন সামনে নেক্সট বর্ডারে যাব। দেখুন একটি লোক পাথরগুলো কুড়াচ্ছে এবং পাথরগুলো সে বাসায় নিয়ে যাবে। দেখুন অনেক টুরিস্টরাও আসে এখানে দেখার জন্যে, কারণ কাছ থেকে খুব কাছ থেকে ইন্ডিয়া বর্ডার দেখার জন্য এবং ইন্ডিয়ার সীমান্ত দেখার জন্য অনেক টুরিস্টরা আসে এখানে। এটা মূলত বুড়িমারী জিরো পয়েন্ট, এটা মূলত লালমনিরহাট জেলা অন্তর্ভুক্ত। এই যে দেখুন সামনে টিনের ছাউনিওয়ালা, এটা হচ্ছে বাংলাদেশি ইমিগ্রেশন পয়েন্ট। এখান থেকে দেখুন অনেক লোক ইন্ডিয়াতেও যায়। ইমিগ্রেশন পয়েন্টে পাসপোর্ট ভিসা চেকিং হওয়ার পরে তারা ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং অনেক লোক দেখুন এখান থেকে ইন্ডিয়া যাতায়াত করে, ইন্ডিয়া থেকে আসে। দেখুন আমার সামনে একটি লোক যাচ্ছে ইন্ডিয়াতে। দেখুন অর্ধেক বেড়া দেওয়া আছে ইন্ডিয়ার, অর্ধেক দেওয়া আছে বাংলাদেশ। এই যে দাগটা পর্যন্ত ইন্ডিয়া বাংলাদেশ, এই যে পিলিয়ারটা পর্যন্ত, সামনে পিলিয়ারটা। এই যে দেখুন বাংলাদেশি ইমিগ্রেশন পয়েন্ট, টিনের ছাউনিওয়ালা, এত বেশি ভালো না, মোটামুটি। এই যে দেখুন welcome to India লেখা আছে এখানে, এখান থেকে আপনার ইন্ডিয়া শুরু। দেখুন অনেক টুরিস্টরা আসে এখানে দেখার জন্য, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাটি দেখার জন্য। এখানে সাইডে অনেক বাড়িঘর রয়েছে ইন্ডিয়াতে। দেখুন একটি বিএসএফ দাঁড়ায় আছে, তারা ট্রাকগুলো চেকিং করতেছে এবং বিএসএফও দেখতেছে যে ট্রাকে করে বাংলাদেশ থেকে কোনো অবৈধ জিনিস আনতেছে কিনা, এই জন্য একটি বিএসএফ দেখতেছে এবং তাদের ট্রাকের সব গেট খোলা, চেকিং করার জন্য সব গেট খোলা রাখছে। এই যে দেখুন বাংলাদেশে বিজিবি দেখতেছে যে তাদের গেট খোলা আছে এবং গেটে দেখতেছে যে ভিতরে কোনো মাল, অবৈধ মাল নিয়ে যাচ্ছে কিনা ইন্ডিয়াতে। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য, আর শীতের সকালে যাওয়ার কারণে দৃশ্যটা আরো অনেক সুন্দর লাগতেছে। দেখুন অনেক ট্রাক সারি সারি, এগুলো সব ট্রাক চলে যাবে ভারতে, এরা বিজিবি চেক করার পরে যাবে অন্তত। দেখুন এই জন্যে আমরা বর্ডারটি দেখা শেষ হয়েছে, আমরা এখন আবার আমরা রওনা দিব পাটগ্রামের দিকে। পাটগ্রামের উদ্দেশ্যে আমরা পাটগ্রামে একটি হোটেল রয়েছে, রাজ হোটেল। এই হোটেলে মোটামুটি সাশ্রয়ী মূল্যে আপনারা থাকতে পারবেন। যদি কেউ দূর থেকে আসেন, পার নাইট আপনার থেকে নিবে চারশো টাকা করে সিঙ্গেল রুম।
দেখুন ইন্ডিয়ান ট্রাকগুলো কোনোগুলো পুরাতন, কোনোগুলো আবার নতুন, আনকমন মডেল সব। ইন্ডিয়ার ট্রাক দেখলেই বোঝা যায় এগুলো ইন্ডিয়ার আর কোনগুলো বাংলাদেশের। দেখুন বাংলাদেশি বিজিবি প্রথম গেটে ট্রাকগুলো চেক করার পরে ট্রাকগুলো ছাড়তেছে ইন্ডিয়ার দিকে। দেখুন এই যে ইন্ডিয়া থেকে পাথরগুলো এনেছে তারা, বিভিন্ন কন্ট্রাক্টর সেই পাথরগুলো নিয়ে পাথরগুলো ভাঙে এবং বিভিন্ন জেলায় বাংলাদেশে পৌঁছায় দেয়। আরেকটি মজার বিষয় হচ্ছে এই যে দেখুন রেল লাইনটি, এই রেল লাইনটি আগে ব্রিটিশ সরকারের সময় বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলাচল করত ট্রেন এই রেল লাইন দিয়ে। তো দেখুন এই রেল লাইনটি এখন ভাঙা ভাঙা অবস্থায় আছে, তারপরও রেলের রাস্তাগুলো রয়েছে, ট্রেনের রাস্তাগুলো। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভ্রমণ সংক্রান্ত সব কিছু তথ্য, কোথা থেকে কত ভাড়া, কোথায় যাবেন, এগুলো আমার সব কিছু তথ্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা বুড়িমারী জিরো পয়েন্টে যেতে চাইলে দেখে নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর আরেকটি রিকোয়েস্ট সবার কাছে, সবাই গরিব দুঃখীদের পাশে দাঁড়াবেন, কেউ কাউকে অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।